অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। চর ও অগ্নি রাশি হচ্ছে মেষ রাশি। চররাশির কারণে জীবনে গতিশীলতার প্রভাব বেশি থাকে, যার জন্যে এরা দেখবেন চড়ে বেড়াতে বেশি পছন্দ করে। এরা কিন্তু খুব ভ্রমণপ্রিয় হয়, ভ্রমণ পিপাসু হয়। অগ্নিতত্ত্বের কারণে এদের স্বভাবের মধ্যে বিদ্যুৎ বা আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়া এদের স্বভাব হয়ে থাকে। এরা কিন্তু ঘন ঘন মত পরিবর্তন করে নতুন পথে চলতে পছন্দ করে। এরা কিন্তু স্বাধীন প্রকৃতির হয়। দেখবেন এরা কিন্তু কারোর অধীনে এরা থাকতে পারেন না এবং পছন্দ করে না। মনের মধ্যে প্রতিযোগিতার মনোভাব কিন্তু প্রবলভাবে থাকে। কাম্যবস্তু পাওয়ার জন্য এরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়। এরা প্রভুত্ব প্রিয়তা পছন্দ করে থাকে। দেখবেন যে কাজে লিডারশিপ নেই সেই কাজ সে পছন্দ করে, কারোর পরামর্শ সে কিন্তু পছন্দ করে না। যা কিছু অপছন্দের সেইগুলি পরিবর্তন করতে দ্বিধাবোধ করে না এবং এগিয়ে গিয়ে সুযোগ সৃষ্টি করে তার মনোবাঞ্ছা পূর্ণ করে। পরিবারের সকলের সঙ্গে মিলেমিশে থাকার মানসিকতা কিন্তু এদের মধ্যে বেশি থাকে। দেখবেন পরিবারের সকলের আনন্দের জন্য কিন্তু এরা অত্যাধিক বেহিসাবি খরচ করে ফেলে। ফলে অনেক সময় এরা কিন্তু সেই জীবনে আর্থিক সমস্যায় পড়ে। এই রাশির জাতক জাতিকারা দেখবেন খোলামেলা ও উদ্যমী মনোভাবের জন্যে বিপরীত লিঙ্গ সহজেই এদের প্রতি আকর্ষিত হয়ে পড়ে। এরা যে পেশার সাথে যুক্ত থাকে সেগুলি হলো প্রতিরক্ষা দপ্তর, মিলিটারি, পুলিশ, সৈন্য বিভাগ, নৌ বিভাগ, সার্জেন্ট, ডাক্তার, কলকারখানার মালিক বা কর্মী, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ফায়ার ব্রিগেড কর্মী, সিবিআই বা সিআইডি দপ্তরে সাথে যুক্ত থাকে, গাড়ির মালিক বা গাড়ির চালক, ট্রান্সপোর্টের ব্যবসা, মোটর গাড়ির যাবতীয় পার্টসের ব্যবসা, মেশিনারি পার্টস, কেমিক্যালের ব্যবসা, অগ্নিজাতীয় ব্যবসা যেমন গ্যাস, ওভেন, লাইটার ইত্যাদি, তার সাথে বাজির কারখানার ব্যবসার সাথে এরা যুক্ত হয়ে থাকে।